গতকাল রাত্রে আসছিলাম কোম্পানি ভ্যাকেশনে। আসার পরে আহ, আম- আপনারা হয়তোবা কোম্পানির আমাদের যে বড় বড় বস, কাইডির যে বস, ওয়াজিনের যে বস, তাদের সঙ্গে সারা রাত ওরা জুয়ো খেলা করেছে আর এখন ঘুমাচ্ছে। কিন্তু আমরা যেই জায়গায় ভ্যাকেশনে আইছি সেই জায়গায় সকালের পরিবেশটাও অসাধারণ। হুম। এবং আপনার আহ, সে গরম পানিতে গোসল করা, আর মনে করেন যে এই যে দেখছেন না কতগুলো বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে পাহাড়ের চূড়ো চূড়াগুলো কেমন দেখা যাচ্ছে মেঘে, মনে হচ্ছে কিনা সিগারেট খেয়ে ওখানে ধোঁয়া ছেড়ে রেখেছে। সে অনেক সুন্দর এরিয়ায় আমরা আসছি। সবচাইতে বড় বিষয় হচ্ছে কোথা থেকে কি হয়ে গেল, ভিতরে একটা কীরকম একটা নার্ভাস ফিল করছে, নার্ভাসনেস কাজ করছে যে মিলিনিয়ারে মিলিয়নিয়ার মানে মিলিয়ন মিলিয়ন টাকা যার আছে তাদের সাথে আমি শুধুমাত্র একজন হাজার টাকার মানুষ। তাও যদি একটু ঘটি উল্টে যায় তাহলে আমার কাছে আর টাকা থাকে না, ঠিক আছে। তাদের সাথে আমার কম্পিটিশন বা তাদের সাথে মিশে চলা একটা কীরকম একটা দুর্বলতা কাজ করে।